নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এলাম পুনরায় আরও একটা মুখরোচক স্ন্যাক্সের রেসিপি নিয়ে। আর এই পুরো রেসিপির জন্য আমি তোমাদের থেকে মাত্র 2.5 মিনিট সময় চেয়ে নিচ্ছি। আশা করব এই 2.5 মিনিট তোমরা আমার সাথে থাকবে। তো এর জন্য আমার যে যে উপকরণগুলো লাগবে সেগুলো আগে আমি আমার সুবিধা মতো কেটে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি পেঁয়াজটাকে একদম ছোট ছোট আকারে কেটে নিচ্ছি। একই সাথে এর সাথে আমি ধনেপাতা কুচিয়ে নেব এবং কাঁচা লঙ্কা কুচিয়ে নেব। আমি আমার রান্নার মধ্যে যথাসম্ভব ঘরের উপকরণ ব্যবহার করার চেষ্টা করি, যাতে আমরা সবাই যখন মন চায় এটা বানিয়ে খেতে পারি। বিশেষ কোনো উপকরণ আমি এখানে অ্যাড করি না যেগুলো পাওয়া একটু হলেও সমস্যাজনক। এখন ওগুলোকে কুচিয়ে নেওয়ার পরে আমি দেখো আলু বয়েল করে রেখেছিলাম, সেই আলুগুলোর খোসা ছাড়িয়ে একটা ম্যাশারের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। তোমরা এটা হাতের সাহায্যে বা গ্রেটারের সাহায্যেও করে নিতে পারো। এদিকে একটা কড়ার মধ্যে আমি সাদা তেল অল্প দিয়ে গরম করে নিয়েছি, তাতে ওই কুচানো পেঁয়াজগুলো দিয়ে আমি হালকা লাল করে ভেজে নিলাম। তাতে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে সেটাকেও একটু ভেজে নিলাম যাতে ওর থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এখন যে আলুটা ম্যাশ করে রেখেছিলাম সেটাকে অ্যাড করলাম, সাথে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এখানে আমি জিরে ড্রাই রোস্ট করে ভেজে রেখেছিলাম। এবার সমস্ত উপকরণকে খুব ভালোভাবে একটু সময় নিয়ে মিশিয়ে নিলাম। অ্যাড করে দিচ্ছে নুন, যেটা ছাড়া রান্না একেবারেই অচল। সবাই স্বাদ মতো নুনের ব্যবহার করো। উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে তৈরি হয়ে গেলে একটা পাত্রে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন হাতের সাহায্যে আমি এই রকম শেপ দিলাম, তোমরা তোমাদের পছন্দ মতো আকৃতিতে বানিয়ে ফেলতে পারো। এইবারে প্রত্যেকটাকে একই রকমভাবে গড়ে নেওয়ার পরে আমি এখানে একটা ময়দা দিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। তোমরা এটা কর্নফ্লাওয়ারের ব্যাটার বা ডিমের গোলাও তৈরি করে নিতে পারো। তো আমি এখানে ময়দা দিলাম, দিলাম স্বাদ মতো নুন আর অল্প একটু জল দিয়ে এইভাবে আমি একটা মিশ্রণ তৈরি করে নিলাম। অপর একটা প্লেটে আমি দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম। এটা আমি ঘরে পাউরুটিগুলোকে গ্রাইন্ডারে গ্রেট করে নিয়েছি। তোমরা সহজেই এটা করে নিতে পারবে বা দোকান থেকে কিনেও ইউজ করতে পারো। আমি সহজ পদ্ধতিটা বলে দিলাম। এইভাবে এক একটা পিস আমি ময়দার ব্যাটারে চুবিয়ে ব্রেড ক্রামে কোট করে নিলাম। এখন সাদা তেল গরম করে তাতে আমি একটা একটা করে হালকা হাতে একটু সময় নিয়ে ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নেওয়ার কারণ জিনিসটা ক্রিস্পি হবে। তো এইভাবে আমি লাল করে দেখো ভেজে নিচ্ছি একটু সময় নিয়ে। কিছু সময় নিয়ে এগুলোকে আমি ভেজে নিলাম। এখন একটা প্লেটে পরিবেশন করে দিচ্ছি। পছন্দের যে কোনো সস দিয়ে এটা খেয়েও ভালো লাগবে।